এই তো এখানে আমি এই যে লতি রান্না করছি আজকে, আর বেশি করে আজকে ঝাল ঝাল করে আজকে ডাল ভর্তা করছি। আপনাদের ভাইয়া বলছিল আজকে ডাল ভর্তা করতে। কালকে অনেক মাছ মাংস রান্না করছিলাম, এগুলাই রয়ে গেছে, তাই ভাবলাম আজকে শুধু লতি আর ডাল ভর্তাটাই করি, অন্য কোনো কিছুই ভালো লাগতেছে না। এই কারণে আমি মুসুরি ডালের ভর্তা করছি আর এই যে লতিটা রান্না করছি। লতিতে আমি কোনো চিংড়ি মাছ দেই নাই। ডাল ভর্তা আর লতি খেতে খুবই ভালো লাগে। তাহলে আসুন দেখা যাক কীভাবে আমি এই যে লতিটা রান্না করছি নিজের মতো করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখানে একটা বসাই দিছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিছি আমি সরিষার তেল। এখন আমি দিয়ে দেবো বেশি করে রসুন আর পেঁয়াজ। মূলত লতির মধ্যে বেশিরভাগ রসুনটা দিলে বেশি ভালো লাগে। এখন আমি যে রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে তারপর আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই তো এই যে দিয়ে দিলাম। আজকে বাহিরে প্রচুর গরম, আর কোনো মাছ মাংসই খেতে ভালো লাগে না, তাই এই রান্নাটাই হালকা পাতলা রান্নাটাই করি। ওই চুলায় আমি ওই যে ডালটা বসাই দিছি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, একদম চুলাটা কমাই দিয়ে রাখছি হালকা করে ভাপে সিদ্ধ হওয়ার জন্য। ওই যে দেখেন ডাইলের ভর্তা আসলে ভালোই লাগে। এই তো পেঁয়াজটা আমার ভাজা শেষ। এখন আমি এই যে সব ধরনের মশলা, আদা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা কষিয়ে তারপরে যে লতিটাও আমি ভাপিয়ে রাখছিলাম। লতি আমরা ভাপিয়ে এই রান্না করি, কাঁচা লতি রান্না করি না। এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখন দিয়ে দিব আমি হলুদ মরিচ ধনিয়া সব দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। লতি যেভাবে রান্না করি না কেন লতি আমার খুবই পছন্দ, খেতে ভালোই লাগে লতি। কার কার লতি পছন্দ এবং কি কি দা পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। আমার চিংড়ি মাছ, সরিষা বাটা, ইলিশ মাছ বা শুটকি তো তেমন একটা খাই না, তাও যাও ভালোই লাগে, এইসব দিয়ে লতি খাই। তাই ভাবলাম আজকে শুধু লতিটাই রান্না করি। এই যে ভাপিয়ে রাখা লতিটা আমি এখন দিয়ে দিব, আর লেড়ে চেড়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ আমি লতিটা সিদ্ধ করে নিয়েছি। এই তো কষানো শেষ, এখন আমি একটু দিয়ে দিব পানি।
সংসারের কাজ কাম শেষ করতে করতে অনেকটাই সময় চলে যায়। এখন এই কাজ লতিটা রান্নার পরে আমার অনেক অনেক কাজ আছে, কাজগুলো সেরে নিব, ছেলে মেয়েকে গোসল করাবো। এই তো একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তারপর আর ভাত আর অন্য তরকারিও আমার রান্না হয়ে গেছে। কালকের মুরগির মাংস রাত্রে রান্না করছিলাম, এগুলা ছিল। এই যে লতিটা হয়ে গেছে, ওগুলো আমি গরম করে নিছি। মাছ ভুনা ছিল, ওগুলো আমি গরম করে নিছি। এখন আমার লতিটা রান্না হইলে আমি ডাল ভর্তাটা করে নিব। করার পরে আমার সমস্ত কাজ শেষ, পাকের ঘরটা গুছিয়ে আমি চলে যাব অন্য অন্য কাজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।